শিরিন ম্যাডাম, শুনলাম আপনার নাকি এই শীতের মধ্যে বিয়ে করে ফেলবেন শুনতেছি।
জি স্যার। জি স্যার, চিন্তা ভাবনা করছি।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ছেলে দেখছেন?
না স্যার, চলতেছে খোঁজাখুঁজি।
আমি আমি ছেলে দেখে দেবো।
জি স্যার। জি
এখন যদি বিয়ে করে ফেলেন তাহলে এই এসএসসি ছাব্বিশ ব্যাচের যে Booster Course নিয়ে আসলাম সাতাশে ডিসেম্বর থেকে, সেটা কি হবে?
স্যার, অবশ্যই ক্লাস নিব,
অবশ্যই ক্লাস নেবেন মানে এখন যদি বিয়ে হয়ে যায় তাহলে?
বিয়ে বাদে ক্লাস নিব স্যার। বিয়ে হয়ে গেলে জামাই বাদ দিয়ে ক্লাস নিব স্যার।
আচ্ছা আচ্ছা, তাহলে তো মাশাআল্লাহ। এবং জানেন কি আমরা এই যে ছাব্বিশ ব্যাচের জন্য কত বই নিয়ে আসছি, বাংলাদেশের প্রথম ডিজিটাল বই। আপনি বিয়ে করলে কি ডিজিটাল বর বিয়ে করবেন ভালো হবে, মানে ছেলে হতে হবে ডিজিটাল।
জি অবশ্যই স্যার, এত ডিজিটাল
মানে কিরকম ডিজিটাল বুঝতে পারছেন? যে চুল টুল একটু উঁচু উঁচু থাকবে, তারপরে মনে করেন যে ইয়ো ইয়ো ওই যে ই থাকে না, ওরকম ওরকম টাইপের ছেলে আপনি পছন্দ?
ডিজিটাল লাগবে স্যার।
আচ্ছা ডিজিটাল লাগবে। আর কি কি আপনার কন্ডিশন?
আপাতত স্যার ডিজিটালই লাগবে।
না আপনি বিয়ে করবেন কাকে?
জানি না স্যার।
আচ্ছা আচ্ছা, এই বইয়ের সাথে আর একটা কিছু ফ্রি আছে কি জানেন? বউয়ের বউয়ের সাথে শালি ফ্রি, বউয়ের সাথে শালি ফ্রি,
তাই নাকি?
স্যার এই বইয়ের সাথে টিচার ফ্রি।
টিচার ফ্রি, মানে শিক্ষক ফ্রি। তাহলে ম্যাডাম বিয়েটা করলেও কিন্তু ক্লাস কিন্তু ছাব্বিশে মিস করে লাগে তো।
না অবশ্যই না স্যার, ক্লাস নিবই আমি।
আচ্ছা, যারা পঁচিশে ফেল করছে তাদেরও কিন্তু এই কোর্সে ভর্তি হতে পারবে। দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার্থীরা আপনার বিয়ে হোক আর না হোক, আর হইলেও তার মানে আপনার ক্লাস তারা পাবে।
অবশ্যই স্যার, অবশ্যই পাবেই স্যার।
মানে বিয়ে হয়ে গেলে মানে জামাই বাদ দিয়ে বিয়ে ক্লাস।
হ্যাঁ, সব বাদ দিয়ে তারপর এসে ক্লাস নিবই স্যার।
এখন মনে করেন যে আপনার বিয়ের দিনে যদি কোনো মনে করেন ক্লাস করে তখন
স্যার আগে ক্লাস তারপর বিয়ে।
এখন আগে ক্লাস মানে এখন মনে করেন যে তারপরে কি জামাইকে বসায় রাখবেন?
হ্যাঁ, আগে আগে ক্লাস নিয়ে তারপর বিয়ে স্যার।
ওরে বাবা, তাহলে বুঝেও যে কি অবস্থা ম্যাডামের, মানে এই ছাব্বিশের ব্যাচের প্রতি এত অ্যাট্রাকশন যে সে ক্লাস নিবে তারপরে বিয়ে করবে।
জি স্যার।
তাই তাই যারা আসো ছাব্বিশের ব্যাচে দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের Booster কোর্সে।
স্যার ওদের প্রতি অনেক ভালোবাসা স্যার।
আর আমাদের যে বইগুলো আছে সেই বইগুলো তোমরা সংগ্রহ করতে পারো। বই সংগ্রহের জন্য W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইট ভিজিট করবে। আর Booster কোর্সে ভর্তি হওয়ার জন্য W W dot T dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে তোমরা ভর্তি হতে পারো। আর যে কোনো প্রয়োজনে ফোন দাও zero one seven eight seven ছয়টা জিরো এই নাম্বারে।